সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি ভাই ভাই আইপিএস এন্ড ব্যাটারি শপে, আর আমাদের সাথে আছে সুজন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে তো প্রচুর পরিমাণে কালেকশন দেখতেছি, আপনারা তো হোলসেল রিটেল দুইটাই করে থাকেন।
জি জি জি,
আচ্ছা, কি কি ব্র্যান্ড নিয়ে কাজ করতেছেন আপনারা?
আমাদের কাছে আছে লুমিনাস, রহিম আফরোজ, হ্যামকো, বলবো, বিভিন্ন কোম্পানির ব্যাটারি ips আছে।
আচ্ছা,
জি জি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা হতে ময়মনসিংহ রোডে জৈনা বাজার, কলেজ রোড, জৈনা বাজার।
ips ব্যাটারিগুলো পেয়ে যাচ্ছেন। অ্যাড্রেসটা বলে দেন আপনাদের। ঢাকার বাইরে থেকেও নিতে পারবেন।
জি, আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে এবং কি আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবেন। হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি।
চমৎকার। তো ফার্স্টে কোন প্যাকেজটা দেখবো আজকে?
জি, প্রথমে আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে বিশ্ববিখ্যাত ব্র্যান্ড লুমিনাসের ips।
জি, লুমিনিয়াস।
এটা হচ্ছে আপনার লুমিনাস ইকো ওয়াট নিউ 700 মডেলের আইপিএসটা, ঠিক আছে?
আচ্ছা, স্পেশালিটি কি আছে এটার মধ্যে?
এটা যখন বিদ্যুৎ থাকবে তখন হলো আপনার মেইনস, চার্জিং, ইকো অথবা ইউপিএস, এই তিনটা বাতি জ্বলবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যখন বিদ্যুৎ চলে যাবে তখন হলো ইকো বাতি জ্বলবে।
জি,
আর যদি বাসায় কম্পিউটার বা টিভি ব্যবহার করেন তাহলে এটাতে ইউপিএস মোডে দিয়ে রাখবেন, ঠিক আছে?
ইউপিএস মোডে। আচ্ছা
ইউপিএস মোডটা কীভাবে দিবেন? এটা হচ্ছে ips এর অন অফ সুইচ, ঠিক আছে?
আচ্ছা,
এটাতে 3 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখলে, ঠিক আছে, তখন আপনার ইউপিএস মোডে চলে আসবে।
জি, ইউপিএস মোডে চলে আসবে।
আবার ইউপিএস থেকে ইকো মোডে আনতে হলেও 3 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবেন, এই মোডটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা, এটা কি অপশন লো?
এটা হচ্ছে আপনার যখন ব্যাটারিটা লো হয়ে যাবে, চার্জ শেষ হয়ে যাবে, তখন লো ব্যাটারি সিগন্যাল দিবে।
জি জি। আচ্ছা, এটার ওয়ারেন্টি কতদিন থাকবে?
আচ্ছা, এটার ওয়ারেন্টি পাচ্ছেন হলো আপনার 24 মাস।
24 মাসের ওয়ারেন্টি থাকবে।
জি জি, এর মধ্যে যে কোনো ধরনের সমস্যা হলে কোম্পানি সার্ভিস করে দিবে 24 মাস পর্যন্ত।
সাথে আছে, জি, আচ্ছা, সাথে ব্যাটারি কি থাকতেছে?
সাথে হচ্ছে আপনার বিশ্ববিখ্যাত ব্র্যান্ড পান্না গ্রুপ বলবো ব্যাটারি, ঠিক আছে?
জি,
এটা হচ্ছে 18 মাস গ্যারান্টি। অনেক কোম্পানিতে দেখবেন ব্যাটারি লেখা থাকে ওয়ারেন্টি, এটা হচ্ছে সরাসরি গ্যারান্টি।
18 মাসের। জি জি, গ্যারান্টি সহকারে, ওয়ারেন্টি না গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন আপনি।
জি জি, গ্যারান্টি, বেস্ট কোয়ালিটি নাম্বার 1, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ips ব্যাটারি, ips 100 ampere, ঠিক আছে?
আচ্ছা, কি কি চলবে এটাতে?
এটাতে হলো আপনার 3টা ফ্যান, 5টা লাইট চলবে।
3টা ফ্যান চলতেছে, 5টা লাইট চলবে।
জি, এবং সাথে 2টা মোবাইল চালাতে পারবেন।
আচ্ছা, এই কি কি অ্যাক্সেসরিজ থাকবে সাথে?
এটার ips ফিটিং করতে যে অ্যাক্সেসরিজগুলো লাগে এগুলো আমরা প্যাকেজের মধ্যেই দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। নেক্সট কোন প্যাকেজটা দেখবেন?
এটা হচ্ছে ভাই বর্তমান যে মূল্যটা আছে এটা হচ্ছে আপনার 25,200 টাকা, 200 টাকা।
25,200 টাকা।
জি,
আচ্ছা, এটার মধ্যে চলতেছে হচ্ছে 3টা ফ্যান, 5টা লাইট চলতেছে।
3টা ফ্যান, 5টা লাইট, 5টা লাইট এবং হলো 3টা মোবাইল চার্জ দিতে পারবেন।
ঠিক আছে। নেক্সট কোন প্যাকেজটা দেখাবেন আমাদের?
জি, এরপরে আছে হলো আমাদের দেশীয় কোম্পানি রহিম আফরোজ ইন্ডিয়ান ips।
রহিম আফরোজ।
এটা হচ্ছে আপনার পাওয়ার প্যাক, ঠিক আছে?
জি,
এটা হচ্ছে আপনার পাওয়ার প্যাক 600 বিএ। আচ্ছা, এটা দেখেন, যখন বিদ্যুৎ থাকবে তখন মেইনস অন এবং হলো চার্জিং, এই দুইটা লাইট বাজবে। হ্যাঁ, আর বিদ্যুৎ চলে গেলে ips on এই লেখাটা বাজবে, ঠিক আছে?
আচ্ছা, ips on.
হ্যাঁ হ্যাঁ, আর এটাতে যে পরিমাণ লোড দিতে পারবেন।
আচ্ছা, এখানে চার্জিং অপশনটা আছে, ওভারলোড অপশন আছে, ব্যাটারির লো ক্যাপাসিটি কতটুকু সবকিছুই আছে, সিবি ট্রিপ অপশন রয়েছে, আর পাওয়ার ব্যাংক সবকিছু, পাওয়ার প্যাক আর কি।
জি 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 জি, এটা হচ্ছে অন অফ সুইচ।
তো চমৎকার। এই যে অন অফ সুইচ সহকারে রহিম আফরোজের এই আইপিএসটা চাইলে নিতে পারেন।
জি,
মডেল হচ্ছে 600 BA।
BA. জি, সাথে ব্যাটারি থাকছে হচ্ছে বলবো ব্যাটারি, ঠিক আছে?
সাথে ব্যাটারি কি থাকতেছে? আচ্ছা
এটা হচ্ছে আপনার 18 মাসের গ্যারান্টি, ips হচ্ছে 24 মাসের ওয়ারেন্টি, ঠিক আছে?
আচ্ছা, প্রাইসটা কত পড়তেছে?
এটার বর্তমান প্রাইস হচ্ছে 25,500 টাকা।
কি কি চলবে এটাতে?
এটাতে 3টা ফ্যান, 5টা লাইট, 3টা মোবাইল চার্জার।
আচ্ছা, তিনটা ফ্যান, পাঁচটা লাইট চলতেছে, মানে একটা ফ্যামিলির জন্য পারফেক্ট নাকি?
ফ্যান, 5টা লাইট। জি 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 জি
আচ্ছা, এগুলা যারা প্যাকেজ নিতে চাচ্ছে, এখানে তো দুইটা প্যাকেজ দেখাইছেন, এছাড়া যদি এগুলা কাস্টমাইজ করে নিতে চায় নিতে পারবে?
জি জি, আরও বড় প্যাকেজও আছে আমাদের কাছে, বলবো 130, 165 এবং 200 এম্পিয়ারের ব্যাটারি আছে।
জি। আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে আপনার আইপিএস ছোট বড় সব ধরনের আমাদের কাছে আছে।
মানে প্যাকেজ আছে, বিভিন্ন প্যাকেজ দেখাবো আজকের ভিডিওতে, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
জি
এন্ড নেক্সট পার্টে আমরা আরো নতুন নতুন কালেকশন দেখাবো।
জি জি জি,
তো আপনার অ্যাড্রেসটি বলে দেন, ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে সেটা আরেকবার বলে দেন।
ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। প্রথমে আমাদেরকে অ্যাডভান্স করতে হবে 2000 টাকা, বাকি টাকা মালামাল হাতে বুঝে পায়া পরে দিবে। উনি চাইলে কুরিয়ারেও নিতে পারে অথবা হোম ডেলিভারিও নিতে পারে।
ঢাকার বাইরে
হোম ডেলিভারির ক্ষেত্রে হ্যাঁ, আমাদের শোরুমে এসে দেখেও নিয়ে যেতে পারবেন।
সরাসরি এসে দেখে শুনে বুঝে পারচেজ করতে পারবেন। আচ্ছা, অ্যাড্রেসটি আবারও বলে দিন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা হতে ময়মনসিংহ রোডে জৈনা বাজার কলেজ রোড।